হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করবো তোমরা অনেক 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 ভালো আছো। তো গাইস, আজকের আবার ভ্লগে চলে এলাম। তো গাইস, আমি একটা জিনিস মার্ক করতেছি। তো তোমাদের বলেছিলাম আগে যে আমার 96টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তোমরা তাড়াতাড়ি 100 কমপ্লিট করে দাও। তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সাবস্ক্রাইবারও আমার হয়ে গেছে অনেক, ঠিক আছে? তো 100-র ওভার হয়ে গেছিলো গাইস, বললে বিশ্বাস হবে না, হয়তো অনেকটাই সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। আর তোমাদের ভালোবাসাতেই সব হয়েছিল। তো এখন দেখছি গাইস, এক এক করে সাবস্ক্রাইবার কমছে, আবার মাঝে মাঝে বাড়ছে। তো গাইস, কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। আর যদিও তোমরা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ গাইস, মানছি একটু কন্টেন্টটা একটু প্রবলেম হচ্ছিল কদিন। তো কথা দিচ্ছি গাইস, আবার আগের মতন ভিডিও দেবো। তো তোমরা প্লিজ গাইস, যেরকম ভালোবাসা দিয়েছিলে দিও। আর গাইস, ফার্স্ট শুরু করছি চ্যানেলটা, গাইস একটু প্লিজ ভালোবাসা দিও। আমি কথা দিচ্ছি আবার রেগুলার যেরকম ভিডিও পোস্ট হয় ওই রকম পোস্ট আসবে। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আবার। আর এইটুকুই বলবো গাইস, প্লিজ। তো চলো, আর কিছু বলবো না, বক বক করবো না। কালকে একটা নতুন ভালো জন্মদিনের ভিডিও আসছে, তো ওটা দেখবে। আশা করবো ভিডিওটা ভালো, চেষ্টা করবো যতটা পারি হাসানোর। তো চলো, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share করো। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। আর গাইস, যারা আনসাবস্ক্রাইব করে দিয়েছিলে গাইস, প্লিজ আর একবার গিয়ে সাবস্ক্রাইব বাটনটা টিপে দাও, টুক করে টিপে দাও। আমি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। তো চলো, আজকের মতন বাই।